আহমদ রে নবীজি খেজুরের বাগানের পাশ দিন অবিজি হেঁটে যাচ্ছেন মদিনা একটা উট দৌড়ে আসছে উঠ এসে আল্লাহর হাবিবের কদম মোবারকের সামনে পড়ে মাথা নিচু করে নবীজির কদমের মধ্য মুখ লাগায় কাঁদতেছে উটের জবান খুলে গেল উট কাদার বলে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গ আপনার কদমে আমার আরজি উট কি জন্য তুমি কাঁদো বলি আর সোল্লাহি আমাকে শুধু মারে আঘাত করে কিন্তু খাদ্য দেয় না কাজ বেশি বেশি করায় এমন সময় পিছে পিছে ওই মদিনার সেই উটের মালিক দৌড়ায় আসছে আল্লাহ নবী বললেন ও উটের মালিক তুমি কি উটের মালিক বলে হায় আর আল্লাহ তুমি কি তাকে খাবার কম দাও কাজ বেশি করাও এবং মাঝে মধ্যে তারে পিঠাও বলি আর আল্লাহ কি করে আপনি জানলেন বলে উঠেছে তোমার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ পেশ করেছে একবার জোরে বলা যাবে বিশ্ববিখ্যাত আল্লাহর একজন ছিলেন তার নাম হজরত মালিক দিনার আল ইরাকলিম মালিক ইবনে দিনার তিনি প্রত্যেক বছরে মক্কায় হজ করার জন্য ইরাকের বসরা থেকে আসতেন এক বছর তিনি হজে আসলেন হজ শেষ করলেন হস শেষ করার পরে দোয়া করলেন আল্লাহ আপনি দয়া করে আমাকে জানা কার হজ হলো কার হজ হলো না আপনি দয়া করে আমাকে একটু জানা আল্লাহ উনি দোয়া করলেন কান্নাকাটি করলেন আল্লাহ এত মানুষ হজে আসলো হজে আসলো কিন্তু দোয়া কবুল হলো কি হল না জানা নাই আল্লাহর রাতিবেলা আহমত মালিক ইব্নি দিনারকে স্বপ্ন দেখাইলেন মালিক রে সবার আমি আল্লাহ কবুল করেছি সবার জীবনের গোনা আমি আল্লাহ মাফ করে দিয়েছি কিন্তু একজন মানুষের দোয়া এবং একজন মানুষের হজ আমি আল্লাহ কবুল করি নাই এবং একজন মানুষকে আমি আল্লাহ ক্ষমা করি নাই লক্ষ লক্ষ মানুষ আমি মাফ করছি কিন্তু একজনকে মাফ করি তো মালিক ইবনি দিনার ইরাকি বসরি খুব চিন্তায় পড়ে গেলেন যে ওই একটা লোক যদি আমি হই তাহলে আমার জীবন বরবাদ হয়ে গেছে ওリーナ তো সব সময় আল্লাহকে খুশি করার জন্য নিয়োজিত থাকি একসাথে বলবেন না আকবার ওリーナ কাকে সন্তুষ্ট